তো বন্ধুরা আপনারা কি করে মাত্র দশ দিনে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করবেন? তো বন্ধুরা আপনারা হয়তো জান না, ইউটিউবে নতুন নতুন কয়েকগুলা টিপস রয়েছে এবং সেটিং রয়েছে, সেই সেটিং অনুযায়ী যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে অবশ্যই মাত্র দশ দিনে এক হাজার সাবস্ক্রাইব বাড়বে, ওয়ান কে সাবস্ক্রাইব বাড়বে। তো বন্ধুরা দেখেন, আপনারা অনেকেই আছেন যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলে ফেলেছেন কিন্তু এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারছেন না। তো বন্ধুরা আপনারা এখন অনেকেই ভাবতেছেন ভাই তোমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব নেই, তো আমাদের কি করে এক হাজার সাবস্ক্রাইব বাড়িয়ে দিবে। তো বন্ধুরা দেখেন, আমার একটা চ্যানেল আছে রোহিত অফিসিয়াল, সেটা আমি মাত্র বিশ দিন মাত্র বিশ দিন হয় খুলেছি, সেই চ্যানেল আমার এখন দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা তাহলে দেখেন কীভাবে আমার সাবস্ক্রাইবগুলো বাড়ছে। তো বন্ধুরা এই টিপস মতো যদি আপনারা আজকে মানে কাজ করেন তাহলে আপনাদের চ্যানেলগুলো অনেক সাবস্ক্রাইব আসবে, এক হাজার সাবস্ক্রাইব মাত্র দশ দিনের ভিতরে আসবে, একদম হান্ড্রেডের থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো বন্ধুরা ভিডিওটা আপনারা না টেনে আপনারা ভিডিওটা টোটাল দেখে যান, তাহলে আপনারা শিখতে পারবেন কি করে মাত্র দশ দিনে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করবেন। তো বন্ধুরা দেখেন, আপনারা অনেকেই হয়তো জানেন না যে ইউটিউবের নতুন নতুন আপডেট দিয়ে থাকে, সেই আপডেট মতন কাজ করলে এক হাজার সাবস্ক্রাইব বাড়াইতে টাইম লাগে না। তো বন্ধুরা জানেন আপনারা সবাই যে ইউটিউব যদি ইউটিউব চ্যানেলটা যদি মনিটাইজ করতে যাই তাহলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইব আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো সেটাই আজকে আপনারা কি করে পূরণ করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন। আর যদি আপনারা যদি এই টিপসটা যদি আপনাদের না কাজে লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই আনসাবস্ক্রাইব করবেন, আমি কিচ্ছু বলবো না। তো বন্ধুরা দেখেন, অনেকেই অনেকেই হয়তো বলতেছেন যে ভাই মাত্র দশ দিনে আমি কি করে এক হাজার সাবস্ক্রাইব বাড়াবো। তো বন্ধুরা দেখেন, সেটা একদম মানে কোনো বড় কথা না। তো ভাই দেখেন, এক দশ দিনে আপনারা যদি ঠিকঠাক মতন কাজ করেন ভাই দশ দিনেই মানে এক হাজার সাবস্ক্রাইব বাড়বে। আর আমার টিপসগুলো আপনারা অবশ্যই মানে মনে রাখবেন, আপনারা আমার টিপসগুলো ব্রেনটে রাখবেন, তো আপনারা শিখতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটাকে স্টার্ট করি এখন।
তো বন্ধুরা সবার প্রথমে আপনাদের কি কাজটা করতে হবে, তো সবার প্রথমে আপনাদের কাজটা হলো আপনাদের ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিয়েছি, নিয়ে এখন আমি এখানে আমার কন্টেন্টে ক্লিক করে দেবো। তো দিয়ে এখানে ভিউ ওয়ালে ক্লিক করে দিলাম। তো দিয়ে এখন আমি এখানে নিচে স্ক্রল করে যাচ্ছি। তো নিচে স্ক্রল করে এসে এখানে দেখতে পাচ্ছেন এটাই আমার, তো বন্ধুরা এটাই দেখতে পাচ্ছেন আমার তিন লাখ উনিশ হাজার ভিউজ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভিডিওটায় আমার তিন লাখ উনিশ হাজার সাতশো সাতশো সাতান্নটা ভিউ হয়েছে। তো এই ভিডিওটায় আপনারা দেখতে পাচ্ছেন আমাকে ছয় হাজার নয়শো ওয়াচ টাইম দিয়েছে, ছয় হাজার নয়শো ওয়াচ টাইম দিয়েছে এই ভিডিওর থেকেই আমার কিন্তু। তো আপনারাও এরকম করে নিতে পারবেন, ছয় হাজার নয়শো ওয়াচ টাইম দিয়েছে। আর এখানে সাবস্ক্রাইব দিয়েছে কতগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্লাস এখানে তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নয়শো সত্তরটা সাবস্ক্রাইব আমি এই ভিডিও থেকে পেয়েছি। তো বন্ধুরা দেখেন ওয়ান কের কাছাকাছি কিন্তু আমি এই ভিডিও থেকে সাবস্ক্রাইবগুলো পেয়েছি। তো আপনারাও এরকম করে পার নিয়ে আসতে পারবেন, আমার এই টিপস মতন কাজ করেন, আপনারাও আপনাদের চ্যানেলে এরকমই সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা আরেকটা ভিডিও আমি দেখিয়ে দিচ্ছি।
তো আমি এখন এই আঠারো হাজার ভিউজ হয়ে গেছে, তো এটাই দেখতে পাচ্ছেন আঠারো হাজার আটশো ভিউজ হয়ে গেছে। তো আমি এটা এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা আঠারো হাজার আটশো একত্রিশটা ভিউজ হয়ে গেছে। তো এটাই দেখতে পাচ্ছেন বন্ধুরা ওয়াচ টাইম দিয়েছে আমার তিনশো চল্লিশ ওয়াচ টাইম, মাত্র তিনশো চুয়াল্লিশ ওয়াচ টাইম দিয়েছে। আর সাবস্ক্রাইব দিয়েছে আটচল্লিশটা সাবস্ক্রাইব দিয়েছে। তো বন্ধুরা আমার করলে ওয়ান কে পার হয়ে গেছে। বন্ধুরা এটা আমাকে টু কে সাবস্ক্রাইব পড়াই হয়ে গেল পড়াই। তো দেখতে পাচ্ছেন এটা আট আটচল্লিশটা সাবস্ক্রাইব দিয়েছে আর এগারো রেভিনিউ মানে আমাকে ডলার দিয়েছে। তো এখন আমি ব্যাগে চলে যাচ্ছি। তো এখন আপনাদের সেই ট্রিক মতন কাজ করার জন্য কি করতে হবে বন্ধুরা, আপনারা কী করবেন, আপনাদের ওয়াইটি স্টুডিওতে যাবেন, যে আপনারা এখানে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন উপর সাইডে পেন্সিল আইকন, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে আপনারা কী করবেন, তো বন্ধুরা দেখেন আপনারা কিন্তু অনেকেই ডিসক্রিপশন লিখতে পারেন না, ডিসক্রিপশনে কিন্তু আপনারা অনেকেই ভুল করে থাকেন, সেই কারণে আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব আসে না, ভিউস আসে না। তো বন্ধুরা এখানে কী করুন, হ্যাশট্যাগুলো ভালো মতন দিয়ে দিবেন, আপনাদের গানের টাইটেলগুলো ভালো মতন দিয়ে দিবেন, দিয়ে দিয়ে এখানে ব্যাক চলে আসবে। আর এখন এখানে কী করবেন আপনারা, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ট্যাক্স। তো আপনারা যদি আপনাদের ভিডিওতে ট্যাক্স না দেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও কোনো দিন ভাইরাল হবে না, জীবনেও ভাইরাল হবে না। তো বন্ধুরা দেখেন এখানে আমি বহুত ট্যাক্স দিয়েছি। তো এরকম মতন আপনারা কাজ করবেন, আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল যাবে আর চ্যানেলে আপনাদের সাবস্ক্রাইব বাড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স। আর এখান থেকে আপনারা কী করবেন, আপনারা এখানে ক্যাটাগরি। তো বন্ধুরা আপনারা অনেকেই আছেন যারা ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন না। তো বন্ধুরা দেখেন আপনারা যে ভিডিও যে ভিডিওটা বানাচ্ছেন সেই রিলেটেড ক্যাটাগরিটা সেট করতে পারবেন না। তো এখান থেকে আপনারা সেই ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। তো আমি এটা এন্টারটেনমেন্ট ক্যাটাগরি, আমার এটা আমার মিউজিক চ্যানেল, সেই কারণে এন্টারটেনমেন্ট দিয়েছি। তো এখানে ব্যাগে চলে আসলাম, এসে এখানে দেখতে পাচ্ছেন টাইটেল, টাইটেলগুলো অবশ্যই আপনারা শুদ্ধ লিখবেন। আর বন্ধুরা আরেকটা হলো আপনাদের একদম মোস্ট জিনিস যেটা, আপনাদের থাম্বনেলটা অবশ্যই আপনারা ভালো করে রাখবেন। তো থাম্বনেলটা যদি আপনারা ভালো করে না দেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে কোনো দিনও ভিউজ আসবে না, তো সাবস্ক্রাইব বাড়বে না। তো বন্ধুরা আমি এখন ব্যাগে চলে আসলাম। এখন আমি আমার ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে অন করে নেব। তো আপনারাও একদম সঠিকভাবে অন করে নেবেন, সঠিকভাবে ভিডিওটা দেখেন। তো এখান থেকে আমি কী করবো, এখানে লিখে দিব সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো লিখে দিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা মোস্ট পপুলার ভিডিও এসে গেছে। এখানে এখন দেখেন এখানে আট লাখ চল্লিশ হাজার। তো এই ভিডিওটায় আমি এখন ক্লিক করব।
With Google Workspace, apps like Docs, Drive, Gmail, and Meet are connected and in one place.
তো অ্যাডভার্টাইজ এসে গেছে। তো ক্লিক করে এখন আমি ভিডিওটাকে অফ করে দিচ্ছি।
কি পাঁচ।
তো বন্ধুরা দেখেন এই কমেন্ট বক্স, তো বন্ধুরা আপনারা এই কমেন্ট বক্সে কোনো ভুল করে থাকেন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা কী করেন, অনেকেই আছেন যারা যারা খারাপ কমেন্ট করেন। তো বন্ধুরা দেখেন এখানে আপনাদের খারাপ কমেন্ট করা যাবে না। তো এখানে আপনারা কী করবেন, এখানে আপনারা ভালো মতন কমেন্ট করবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক এক ভাই লেখছে, আমার মতন যারা নতুন ইউটিউবার ইউটিউব খুলছেন তাদের সবাই জন্য দোয়া রইল, লিখে দিচ্ছে। আরেক ভাই দেখছে আমাকে সবাই সাপোর্ট করুন, লিখে দিয়েছে।
এখন যে আমার কমেন্টটা পড়ছে আল্লাহ যেন তার মা বাবাকে জান্নাতে রাখে। তো বাইরে এরকম করে আপনারা কমেন্ট করে দেবেন। তো আপনারা কি করবেন, এখানে স্যাম্পলে কি লিখে দিবেন জানেন তো আপনারা, এটা একদম মানে সেই মোস্ট একটা ট্রিক। তো এখানে আপনারা কি করবেন, লিখে দিবেন আমাকে সবাই সাপোর্ট করুন, লিখে দিয়ে এখানে আপনারা এই ধন্যবাদ যেটা আছে সেটাকে এখানে দিয়ে দিবেন, দিয়ে দিয়ে এখানে লাভ দিয়ে দিবেন, দিয়ে দিয়ে এরকম করে সেন্ড করে দিবেন। তো এই কমেন্টটা যদি আপনারা করেন, অনেকেই কিন্তু কাছে যারা কমেন্ট চেক করে, তো সারাই এখানে আসবে, এখানে হঠাৎ করে লেখা দেখবে যে আমাকে সবাই সাপোর্ট করুন। তো এটা লেখা দেখে আপনার ওরা কি করবে, এখানে ক্লিক করে দেবে, দিয়ে চ্যানেলে ঢুকবে, ঢুকে হয়তো তোমাদেরকে একদম সাবস্ক্রাইব করলে করে দিবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ভিডিও গেছে, এক ঘন্টায় মাত্র এক ঘন্টায় ইউটিউব শর্ট ভাইরাল। তো এটাকে ক্লিক করবেন।
জাস্ট।
তো ক্লিক করে এখানে আপনারা কী করবেন, কমেন্ট বক্স আসবেন, এসে এখানে আপনি লিখে দিবেন আমাকে সবাই সাপোর্ট করুন, লিখে দিয়ে এটাকে দিয়ে দিবেন ধন্যবাদ দিয়ে দিয়ে দিল দিয়ে দিয়ে এখানে সেন্ড করে দেবেন। তো এরকম করে আপনারা কী করবেন, অনেকগুলো ভিডিও আপনারা কী করবেন এখান থেকে আপনারা দেখবেন আর এরকম করে কমেন্ট বক্সে দিয়ে দিয়ে দিবেন। তো দিয়ে দিয়ে এখান থেকে আপনাদের কিন্তু অনেকগুলো সাবস্ক্রাইবও বেড়ে যাবে। আর আপনারা কী করবেন, আপনাদের ভিডিওগুলো আপনারা হোয়াটসঅ্যাপ বা কোনো জায়গায় শেয়ার করবেন না। যদি শেয়ার করে থাকো তাহলে কিন্তু আপনাদের সাবস্ক্রাইব বাড়বে না, আপনাদের ভিউজ আসবে না। সাবস্ক্রাইব বাড়বো দুই একটা যেগুলো সাবস্ক্রাইব বাড়বো, কিন্তু সেই সাবস্ক্রাইবারগুলো কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখবে না। সেই সাবস্ক্রাইব দিয়ে কোনো কাম নাই যারা আপনাদের ভিডিও দেখবে না। তো আমি এই ভিডিওতে ক্লিক করছি, এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট বক্সে গেলাম, যে এখানে লিখে দিলাম আমাকে সবাই সাপোর্ট করুন, লিখে দিয়ে এখানে আমি এটা দিয়ে দিলাম। তো এরকম করে আপনারা কিছু দিয়ে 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 আপনারা অনেকজনকে এরকম করে কমেন্ট করবেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব পূরণ হতে টাইম লাগবে না। তো এরকম করে আপনাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, বাড়াবেন। তো বন্ধুরা দেখেন ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করুন।